বড়ঞাথানার মুনাইকান্দ্রা গ্রামের নাম সাহিল খা ওরফ আতাউর খা। পাশের গ্রামের একটি মেয়ের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। কিছুদিন সম্পর্ক চলার পর বাড়ির লোক জানাজানি হওয়ার পর তাদের দুজনের প্রেমের বিপত্তি ঘটে। তারপর প্রেমে প্রতারিত। ভিডিও কলে প্রেমিকার গায়ে হলুদ দেখে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হলো নাবালক। মঙ্গলবার সকালের এই ঘটনা বড়ঞা থানার মুনাইকান্দরা গ্রামের। পুলিশ জানিয়েছে, মৃতের নাম সাহিল খা ওরফে আতাউর খা, বয়স 17, নাবালক ওই গ্রামের বাসিন্দা ছিল। পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। ওই নাবালক এদিন নিজের বাড়িতেই গলায় গামছার ফাঁস দিয়ে খড়ি কাঠে ঝুলে পড়ে। মৃতের পরিবার সূত্রে জানা গিয়েছে, ওই নাবালকের সঙ্গে প্রায় 2 কিলোমিটার দূরে দিঘির পাড় এলাকার এক নাবালিকার সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল। এমনকি প্রেমের টানে নাবালিকা এর আগে দুইবার নাবালকের বাড়ি চলে এসেছিল, যদিও তাকে বুঝিয়ে ফের নিজের বাড়ি পাঠিয়ে দেওয়া হয় বলে দাবি। এরপর সম্প্রতি নাবালিকার পরিবার এই সম্পর্ক একেবারেই মেনে নিতে পারছিল না। মৃতার কাকা কবির খা বলেন, নাবালিকার বিয়ে ঠিক করে ফেলেছিল ওদের পরিবার। এরপর কয়েকদিন ধরে নাবালিকার পরিবার সহ ওদের আত্মীয় স্বজনরা গ্রামে বাইক বাহিনী এনে হুমকি দিচ্ছিল। সেই ভয়ে ভাইপোর বাবা ও মা বাড়ি ছেড়ে পালিয়ে গিয়েছিল। বাড়িতে একাই লুকিয়ে থাকতে হতো ভাইপোকে। এদের মৃত্যুর খবর পেয়ে ওর বাবা মা গ্রামে ফেরেন। মৃতের প্রতিবেশীরা জানান, প্রতিদিন বাইক বাহিনীর তাণ্ডব চলতে থাকায় মৃত নাবালকও পালিয়ে বেড়াচ্ছিল। রাতে এসে কোনোভাবে বাড়িতে লুকিয়ে ঘুমোতো। তবে গ্রামের এক বন্ধুর সাথে ওর ভালো সম্পর্ক ছিল। ওই বন্ধুই এদিন সকালে ফোন রিসিভ করছে না দেখে বাড়ি চলে আসে, কিন্তু ঘরে ঢুকে দেখা যায় গলায় ফাঁস দিয়ে ঝুলছে। মৃতের মা সুফিয়া বিবি বলেন, আমরা ভয়ে বাড়ি ছেড়ে পালিয়ে গিয়েছিলাম। এদিন রাত 12টার সময় ছেলের প্রেমিকা ছেলেকে মোবাইলে ভিডিও কল করে দেখায় সে গায়ে হলুদ মেখেছে, আজ ওর বিয়ে। এটা ছেলে সহ্য করতে না পেরে আত্মঘাতী হয়েছে। অথচ ওরা বলতো 2 মাস পরে ছেলের সঙ্গে বিয়ে দেবে।
বলেন।
বলবো, এই ছেলেটা একটা মেয়ের সঙ্গে ভালোবাসা ছিল। মেয়েটা পরপর দুবার চলে আসে। মেয়েটাকে আমরা সবাই মিলে যে ওকে হ্যান্ড ওভার করে দিই। ইয়ার ভাইরা, ওর চাচারা, ওর আত্মীয় স্বজনরা প্রত্যেক দিন কিছু নাহলে 80 থেকে 90 টাকার মোটর সাইকেলে গোটা গা তামের মস্তান বাহিনী নিয়ে এসে ওর মাকে বাপকে খুঁজে বেড়ায়। ভয় আর মা বাপ দেশ ছেড়ে পালিয়ে যায়।
আজকে দিয়ে তারপরে কি হয়েছিল?
তারপরে আমরা সকালে উঠে দেখছি যে হ্যাঁ, গলা দড়ি দিয়ে মরে গেছে। ও কাল হলদি মেখেছে নাকি, যে কাপড় পরে ওকে দেখাচ্ছে। শোনা কথা আমাদের তো আমরা জানছি না, ভিডিও কল মোবাইলও আছে ওর। দিয়ে ওকে দেখাচ্ছে, তোকে আমি হলদি মেখেছি, আমি শাড়ি কিনেছি, কেমন দেখো। দিয়ে এই টেনশনে মরে গেছে। আর সম্পূর্ণ মরেছে ওদের ধমকির ভয়।
ক্যামেরা মানে তাকি বলেন।
ধমকির ভয়ে, ধমকি মানে আত্মীয় স্বজনরা প্রচুর গুন্ডা বাহিনী চরিত্রপুর থেকে, বদুয়া থেকে, যশোরী থেকে, কান্দরি থেকে, হরিমার থেকে সব মস্তান বাহিনী নিয়ে এসে কয়েকদিন ধরে যাবো তারা মোটর সাইকেলে ঘুরে বেড়াচ্ছিল, খালি ওদেরকে মারার লেগে। এর মা বাপ জানে জ্বালা ভয় পালিয়ে গেছে, এও লুকিং ছিল।
কখন গলায় দড়িটা কখন দিয়েছে?
10টার দিকে।
কিসের সঙ্গে কিসে দিয়েছে?
কাঁড়ির সঙ্গে দিতে, গামছা দিয়ে।
এ কি আপনারা কখন বুঝতে পারলেন?
আমরা ওর একটা বন্ধু ছিল, সে ওর সঙ্গে উঠা বসা করতো, ফোন করছে, যে ফোন করে দেখেছে যে ফোন তোলে না, আর 10 বার রিং করছে তোলে না। দিয়ে ও যায় জানলাতে টুকুমে দেখছে ঝুলছে, ওই যে লোককে খবর দেয়।
যে মারা গেছে ওনার নাম কি?
ওর নাম আছে আতাউল খান।
বয়স কত হবে?
17 বছর।
আপনার কি হয়?
আমার চাচাতো ভাই ছেলে।
আচ্ছা, আপনার নাম?
কবির খান।
কোন গ্রাম এটা?
মুনাইকান্দ্রা, বড়ঞা থানা।